কোরআনুল কারীম আল্লাহ বলছে, মোমেন আল্লাহকে এই পরিমাণ ভুলে যেও না, বেশি ভুলে গেলে একদিন আমি আল্লাহ নিজেই তোমার আত্মপরিচয় ভুলাই দেব। এই ফাআনসাহুম আনফুসাহুম, কি ভুলাই দেব? আত্মপরিচয় আমি ভুলিয়ে দেব। সেদিন আর মনে পড়বে না তুমি মুসলমান, তোমার বাবা মুসলমান, মা মুসলমান, তোমার কবর হাসর আখেরাত মিজান পুলসেরাত কিচ্ছু আর মনে থাকবে না। শুধুই এক জন্তু জানোয়ারের মতো খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম, যৌন চাহিদা পূরণ করলাম, খালাস করলো খালাস। এই জিন্দেগি আত্মভোলা করে দিবে আল্লাহ, আত্মভোলা করে দিবে। আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আল্লাহ বলছে যে তার মনের ইচ্ছাকে খোদা বানিয়ে ফেলেছে, আল্লাহ বলছে আমি তাকে তিনটা শাস্তি দেব। এক, ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, আমি আল্লাহই একদিন তাকে ইচ্ছে করে পথভ্রষ্ট করে দেব। যা, আর তোরে কোনোদিন আলো দেখাবো না বান্দা, যা, আমার জান্নাত তোরে লাগবে না, যা। দুই, ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ বলেন আমি নিজেই ওই নাফরমানের কানে এবং অন্তরে মোহর মেরে দেব। ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের সামনে পর্দা ফেলে দেব। আল্লাহ বলেন এক, আমি পথভ্রষ্ট করে দেব, দুই, কানে এবং অন্তরে মোহর মেরে দেব, চোখের সামনে পর্দা ফেলে দিব। ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আল্লাহ বলেন এবার বলেন বন্ধু, আমি আল্লাহকে বাদ দিয়ে এই নাফরমান পাপীকে কে হেদায়েত দিবে? কে? আব্দুল কাদের জিলানী, বাইজিদ বুস্তামি। তো ভাইয়া, এজন্য আল্লাহকে নারাজ করতে নাই। আল্লাহ যে রাগ করে আপনি এটা জানেননি? কথা বলেন না কেন? আল্লাহ যে রাগ করে এটা জানেননি? তো তো এটা জানলে এমন করবেন কেন বলেন বাবা? আল্লাহর তো শুধু রাহমান এবং রাহিম, দয়ালু এবং মেহেরবান, আল্লাহর নাম তো শুধু এই দুইটাই নাকি? তো তাহলে আপনি বাকি নামটি শুনলেন না? আল্লাহর তো আরো নাম আছে ভাইয়া। আল্লাহ তো নিজে বলছে জুন্তিকাম, প্রতিশোধ গ্রহণকারী। জুন্তিকাম অর্থ প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ তো বলছে আজিজ, মহাশক্তিশালী, জব্বার, কাহ্হার, এগুলো তো আল্লাহ তাআলার নাম। প্রবল রাগান্বিত, প্রবল প্রতান্বিত, প্রতাপান্বিত, মহাশক্তিধর আল্লাহ। আল্লাহ তো কোরআনে বলছেন ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, বান্দা মনে রেখো আমার আযাব কিন্তু বড় ভয়ানক। আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহ বলছে বান্দা জাহান্নামের আগুন আমি আল্লাহর হাতে লাগানো আগুন, এটা আমার হাতের লাগানো আগুন। এই আগুন প্রথম মিনিটে তোমার সারা দেহ কলজা শুদ্ধা ভিতরটা একসাথে জ্বালায় দিবে। কি ভেবেছো বান্দা?
কি মনে করছো? এজন্য প্রিয় বাপ, বন্ধু, দোস্ত আমার, সাথী আমার, বাপ আমার, পর্দার আড়ালের মা বোন আমার, আমি আমাকেও বলছি, আপনাদেরকেও বলছি, ইস্তাফতি কালবা, আবারও বললাম কথা এটা, আবারও বললাম, নওজোয়ান নিজের দিলকে প্রশ্ন করেন, ওয়ালতানজুর নাফসুন, প্রত্যেকে লক্ষ্য করেন, আমিও লক্ষ্য করি, আপনিও লক্ষ্য করেন। কোন দিন থেকে পুরা নামাজ পড়বেন, সুদ ছাড়বেন কোন দিন, ঘুষ ছাড়বেন কোন দিন, কিস্তি ছাড়বেন কোন দিন, আপনার বেপর্দা স্ত্রী পর্দানসীন হবে কোন দিন, আপনার ঘরের এই টেলিভিশনের নাচ গান বন্ধ হবে কোন দিন, যুবক ভাই যার মদের নেশা সে মদ ছাড়বে কোন দিন, জুয়া ছাড়বে কোন দিন, কোনো দিন ফজরের নামাজ পড়বা না ভাই, কোনোদিনও না। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। রব্বুল আলামিন বলে, বান্দা, এই যে তুমি প্রতিনিয়ত আমি আল্লাহর নাফরমানি করছো, আল্লাহ বলে বান্দা সেদিন হাসরের ময় বাঁচবা যেই দিনের একদিনের যন্ত্রণা, আযাব আর পেরেশানি একদিনেই কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে। বুঝলানি নওজোয়ান? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। একদিনে একদিনে আল্লাহ কোরআনে বলে, বান্দা একদিনেই কোলের বাচ্চাটা বুড়া হয়ে যাবে। এমন দুঃখ, এমন পেরেশানি, এমন আযাব। কিয়ামতের ময়দানে নাফরমান চিৎকার করবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস আমার আমলনামা যদি আমার হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, নাফরমান বলবে হায় আফসোস যদি মৃত্যু এসে আমাকে শেষ করে দিত, আমি যদি মরে যেতাম। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা বাহাদুরি শক্তি সব আজ শেষ হয়ে গেল। এভাবে আবল তাবল বকবে। কোরআন শরীফে আল্লাহ বলছেন, রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, খুযুহু ফাগুল্লু, ফেরেশতারা আমার এই নাফরমান বান্দাকে ধর, ওই যে ধর, ওই ভাগে ওরে ধর, ফাগুল্লুহু, তারে বেঁধে ফেল, শক্ত করে বাঁধে। ফেরেশতারা নাফরমান পাপীকে হাসরের ময়দানে বাঁধবে। সুম্মাল জাহিমা সাল্লু, ফেরেশতারা বলবে, মাওলা বেঁধে ফেলেছি, এখন কি করব? আল্লাহ বলবেন, সুম্মাল জাহিমা সাল্লু, এবার একটা লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মার, মার লাথি মার, একটা লাথি দিবি যেন লাথির লগে গিয়ে জাহান্নামে পড়ে। দে লাথি দে, ফেলে দে জাহান্নামে ফেলে দে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ। এরপরে জাহান্নামের ভিতরে যেই ফেরেশতা আছে ওনাদেরকে আল্লাহ বলবে, হে এবার তোমরা এই নাফরমানকে আবার সত্তর হাত, সাবউন মানে সত্তর, সত্তর হাত লম্বা আগুনের শিকলে আবার এই বেঈমানরে বাঁধো, বাইদা ফাসলুকুহু, এই বাপ আল্লাহ আমারে মাফ করে দেন। আল্লাহ পাক বলবে পরে সত্তর হাত আগুনের শিকল দিয়া বেঁধে কুত্তার মতো পুরা জাহান্নামে ঘুরাও। ফাসলুকুহু অর্থ তারে ঘুরাও ঘুরাও ঘুরাও, সবাইরে দেখাও, সবাইরে শোনাও যে এর নাফরমানিটা কি কি ছিল, পাপগুলো কি ছিল, বলো, হাইটা হাইটা বলো যে হে জাহান্নামীরা দেখো, এতে চোর আছিল, এতে বাটফারা ছিল, এতে সুদখোর, এ হারামখোর, এ খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়তো না, এই বেঈমানরে দেখো। এই ফাসলুকুহু অর্থ হলো ঘুরাও। তাইলে আমার কথাটা আমি বুঝাইতে পারলাম? কি প্রশ্ন ছিল কন, কি বলছি কন? ইস্তাফতি কালবাক, কাকে প্রশ্ন করেন, কাকে বলেন না কেন? দিলকে, দিলকে। একবারই বললাম বা আর যদি কোনোদিন আসতে না পারি তো একবারই আসলাম, একবারই বললাম, একবারই বললাম। কেউ জিন্দিগি নষ্ট করেন না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ তাআলা বলছে, বান্দা এই জিন্দিগি ধ্বংসের দিকে ঠেলে দিও না, বরবাদের দিকে ঠেলে দিও না। আল্লাহ তাআলা বলছেন। অতএব দয়া করে এটা বোঝা উচিত, আমরা প্রত্যেকে হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, স্বীকার করলেও মরে যাবেন, অস্বীকার করলেও মরে যাবেন, বুঝে থাকলেও মৃত্যু হবে, বুঝে না থাকলেও মৃত্যু হবে। বুঝেন নাই কথা? অট্টালিকায় যে লোকটা সেও মরে যাবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরের লোকটাও মরে যাবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মৃত্যুবরণ করবে, জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে। এ অনিবার্য বাস্তবতা, চিরন্তন সত্য, এটা অনিবার্য বাস্তবতা, মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু দোস্ত, নওজোয়ান, প্রিয় ভাই আমার, আমি হাত জোড় করে বলি ভাই, তুমি যদি মনে করো ভবিষ্যতে ঠিক হয়ে যাবা, পঞ্চাশ বছর বয়সে ঠিক হয়ে যাবা, ওই যে বললাম কোরআনের সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ যদি অব্যাহত গুনার কারণে সিদ্ধান্ত নিয়ে নেয় যে তোরে আর আমি হেদায়েত দেব না, তখন কথা বোঝেন নাই এমনি, তখন আপনি তো ফিরতে চাইছেন, কিন্তু আল্লাহ ফায়সালা করে দিয়েছে এখন আর যে না, আমি আর তোমাকে ফিরাবো না। কোরআন শরীফে আছে, ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা। আল্লাহ বলে, যে আমার রাসূলের দিক নির্দেশনার বিপরীতে চলবে, বিরুদ্ধাচরণ করবে এবং ইমানদার মুমিনরা যেই পথে চলে সেই পথের উল্টো পথে চলবে, আল্লাহর কসম বাবা, কোরআনে আল্লাহ বলেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি তাকে সেই উল্টো পথেই চালাবো। এ চলতে চলতে ওয়া নুসলিহি জাহান্নাম, একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব। এই জন্য বললাম তিরিশ বছরে যেহেতু ফিরতে পারলেন না, যদি আর কখনো আল্লাহ না ফিরায়, তিরিশ বছর যে বেটা সুদ খাইতেছেন, এই হারাম যদি আর ছুট ছাড়তে না পারেন, ষাট বছর বয়স্ক লোক বিড়ি খায়, আমার তো খুব টেনশন লাগে এবারে লইয়া যায়, এবারে যদি আর ফিরতে না পারে, নাহলে এত বড় বুড়া বয়সে ষাট বছর হয়ে গেছে, এখনো এই বয়স্ক লোকটার লজ্জা শরম বলতে কিছু নাই, তে বেটা এখনো বিড়ি খায়, কেমন বেশরম লোক এটা, কেমন বেশরম বুড়া মিয়া এটা, বলেন আপনি। ষাট বছরও আপনার লজ্জা হলো না? আস্তাগফিরুল্লাহ। আর কখন ফিরবেন বলেন? ইনসাফ কি বলে? ইনসাফ কি বলে? বিবেক কি বলে? ষাট বছরও কি গুনাহ ছাড়ার টাইম হয় নাই? কথা বলেন না। ষাট বছরও কি গালিগালাজ বন্ধ করার সময় হয় নাই? ষাট বছরও কি সাদ ওয়ানে টেলিভিশনে নাচ গান দেখার অভ্যাস ত্যাগ করার টাইম আজও হয় নাই? আজও হয়নি? কখন হবে তাইলে? আমারে বলেন বাবা। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, বান্দা আমার স্মরণ, আমার জিকির, আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি। আর সেজদা দিবা না তাইলে, হালাল আর খাইবা না, তোমার স্ত্রী আর পর্দা করবে না, তুমি ফজরের নামাজ তাইলে আর পড়তাই না, সিদ্ধান্ত নিয়ে ফেলছো এই বিড়ি সিগারেটে জীবন শেষ করে দিবা, চা দোকানের আড্ডাতেই জিন্দিগি শেষ করে দিবা, নারীর আড্ডা, জুয়ার আড্ডায় জীবন শেষ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নেক কাজ করলে তোমার দিলে খুশি লাগে, যখন গুনাহ এবং আল্লাহর নাফরমানি করলে দিলে কষ্ট লাগে, আল্লাহর নবী বলেন তো ভাববা এখনো তুমি মুমিন, এখনো ঈমান আছে। কিন্তু যেদিন এর থেকে নিচে নেমে যাবে সেদিন মনে রাখো, ওই বাপ তোমরা এখন বাজতেছে রাতের এগারোটা চল্লিশ, তো বুট খাইলে যদি রাত এগারোটা চল্লিশ ভাত খাইবা কোন দিন? হেই বেটা অপদার্থ কথাকার।
বসে বসে রাত কত রাত বুট খায় মানুষ, বেওকুফ, বসে বসে কটর কটর করে বুট খায়। রাতের এগারোটা চল্লিশ বাজে যদি বুট খায় তো ভাত খাইব কোন রাতে? দুইটা বাজে ভাত খাই। চলেন বাবা, খামখেয়ালি আমার পছন্দ না বাপ, আমি সাংঘাতিক এই বিষয়টা যে অল্প হোক কিন্তু মনোযোগের মধ্যে বরকত হয়। মনোযোগ দিলে কি হয়? বরকত, খুব বরকত হয়। ধীরে ধীরে দিল জমে, আল্লাহর কথা মনে পড়ে, আখিরাতের কথা মনে পড়ে। এই জন্য একটু কঠোরভাবে বললাম। তো আমার বাবা, আমরা প্রত্যেকেই এটাই বুঝাইতে চাইলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর চাইতে নিচে নামলে তো ঈমান কোথায় আর? মানে একটা গুনাহ করার পরে যদি মনটার মধ্যে একটু কষ্ট না লাগে, আহা কি করলাম, কেন মিথ্যা বললাম, কেন চুরি করলাম, আহা লোকটাকে কেন ওজনে কম দিলাম, হায় হায় এতগুলো ছবি নাচ গান কেন দেখলাম, আহা ফজরের নামাজ পড়তে পারলাম না। কত ছেলে তোমরা এখানে নওজোয়ান, চেহারা দেখলেই বোঝা যায় বেনামাজি। বিশ্বাস করেন হুজুর, আমি তো কার করাইতাম না, এ তো বোঝা যায় না হুজুর, বেনামাজি তো দেখলেই চেনা যায়। আহা দয়া মায়াহীন, নিকৃষ্ট, নির্লজ্জ, লজ্জা শরম নাই যার, অসভ্য, এই বেনামাজি, এ দেখলেই চেনা যায়। আসলেই তো অসভ্য। অমা যে মালিক চেনে না, বানানেওয়ালা, চব্বিশ ঘন্টা যিনি তাকে লালন করে, তার প্রতি সামান্যতম শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতা যার নাই, তার চাইতে অসভ্য, নির্লজ্জ, বেহায়া আর কেউ হইতে পারে না। বেটা একেবারে বেহায়া, এটা একেবারে অসভ্য, একেবারেই অসভ্য। এই জন্য বেনামাজির চাইতে বড় অসভ্য আর কেউ হইতে পারে না, এর চাইতে নির্লজ্জ কেউ হইতে পারে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না, খোদার কসম নবী বলছে এটা খবিস। ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস, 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 খবিস এটা। আর খবিস বাথরুমে থাকে, পেশাব পায়খানায় থাকে। হ্যাঁ, প্রমাণ কি? ওই যে বাথরুমে ঢুকার দোয়াটা কোন, এই তো অর্থ কোন, অর্থ কোন। আর নবীজি তো বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে এই দোয়া পড়তে যে আল্লাহ খবিস থেকে পানাহ চাই। তাহলে বোঝা গেল এই ফজরের নামাজ যে পড়ে না, এই খবিস আসলে বিছনার থেকে ওঠে না, টয়লেটের থেকে ওঠে।
এই সাড়ে সাতটা আটটা বাজে এই খবিস মূলত কই থেকে উঠছে? বাথরুম থেকে। তারে ফের ইয়া ইবলিসে শয়তানে তারে ধাক্কাইয়া মূলত ফজরের টাইমের আগে দিয়া তারে বাথরুমে ফালাই দিছে। এবার সাড়ে সাতটা আটটা বাজে সেই খবিস বাথরুম থেকে উঠছে। এই জন্য নবীজি বলছে আল্লাহ খবিস থেকে পানা চাই। ফজরের নামাজ যে পড়ে না সে খবিস, কাসলান। নবীজি বলছে অলস, অপদার্থ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, সারাটা রাত ঘুমায় কাটায় দিছে, ফজরের নামাজটাও পড়ে নাই। আল্লাহর কসম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা এমন লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে, মুত্যা দিছে, শয়তান পেশাব করছে। এই জন্য ফজরের নামাজ যে পড়ে না তার দুই কানে শয়তান পেশাব করে। আর দুই কানে পেশাব করা মানে শয়তান অনেক বয়স্ক, শয়তান কোনো ছয় মাসের বাচ্চা না যে অল্প একটু পেশাব করে। শয়তান তো অনেক পুরান, তো আজকে কালকার শয়তান না, বোঝেন নাই কথাটা? এই জন্য তারে ভাসায় দেয় পেশাব দিয়ে, নাপাক হয়ে যায় এটা। এই জন্য ফজরের নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই হিম্মত করো ইনশাআল্লাহ। আমি বললাম নওজোয়ান, যদি ফজরের নামাজ ঠিক মতো সেজদা দিতে পারো ইনশাআল্লাহ আগামী দিনে ইমাম মাহাদির পতাকা উড়াবা তোমরা ইনশাআল্লাহ। কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ তোমাদের হাতে, দাজ্জালের বিরুদ্ধে লড়বা ইনশাআল্লাহ। ইসরায়েলের ইহুদি কুত্তারা খোদার কসম তাদের বিশ্বাস এটা, যেদিন মুসলমানদের জুমার নামাজ আর ফজরের নামাজ মুসল্লি বরাবর হবে সেদিন ইসরায়েল, সেদিন ইহুদিরা হেরে যাবে, বেঈমানরা হেরে যাবে। এটা তাদের বিশ্বাস, এটা তাদের ধর্মগুরুদের বক্তব্য। আমি আরবি কিতাবে এটা পড়ছি। হ্যাঁ, এটা তাদের বিশ্বাস। ওরা ওরা এই জন্য চেষ্টা করে ইমানদার যেন সবাই ফজরের নামাজ না পড়ে। সমস্ত নষ্টামি, সমস্ত নাচ গান, হোটেল বার রেস্তোরাঁ, উলঙ্গপনা, বেহায়াপনা রাতে জমজমাট করে দেয়। কেন? যেন ভোরবেলা না জাগে। ফজরের ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব, পরিবর্তনের সময়। ফজরের ওয়াক্তে বেঈমানের পরাজয় হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। কোরআন শরীফে আছে কওমে লূত, আপনারাও শুনছেন, যাদেরকে আল্লাহ তাআলা সাতবক জমিনের মাটি উল্টাইয়া আল্লাহর একটা নাফরমান জাতি আল্লাহ ধ্বংস করে দিছে। শুনছিলেন এটা? লূত আলাইহিস সালামের কি কওম। এখন প্রশ্ন হলো কখন? ফজরের ওয়াক্ত। কোরআন শরীফ আছে ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব।
ফজরের ওয়াক্ত। কওমে শুআইব, শুআইব আলাইহিস সালামের কওমকে আল্লাহ অবাধ্য জাতি, এক ফেরেশতা এসে বিকট একটা চিৎকার দিছে, এক চিৎকারে পুরা জাতি গোষ্ঠী শুদ্ধা, কোলের বাচ্চা, পেটের বাচ্চা, ছোট বড় সব ধ্বংস হয়ে গেছে, সব মরে গেছে। প্রশ্ন হলো কখন? ফজরের ওয়াক্ত। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, ফাসবাহু মানে সুবহ, ফজরের ওয়াক্ত। এই জন্য ফজরের ওয়াক্তে জালেম ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে বেঈমান পরাজিত হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। এজন্য আমি অনুরোধ করি আমরা ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ, দিল থেকে বলেন ইনশাআল্লাহ। হিম্মত করলে পারবেন, আমার বাপ হিম্মত করলে পারবেন। অসম্ভবের কিছু না যুবক, অসম্ভবের কিছু না বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করছেন, আমরা সবাই জানি সোমবার দিন। কি বারে? এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as-সিরাতুন নববিয়্যা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহমাতুল্লাহ আলাইহির কিতাব আমি নিজে পড়ছি, ওইখানে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যেদিন সোমবারে ইন্তেকাল করছে, আল্লাহর কসম সেদিন উম্মতকে, সাহাবীদেরকে, নবীজি অসুস্থ ছিলেন, ইন্তেকালের পূর্বে নবীজি তেইশ ওয়াক্ত নামাজ নিজে ইমামতি করতে পারে নাই, এত অসুস্থ ছিলেন যে উঠে বসতে পারতেন না শেষ দিকে আইসা। তো শেষ সোমবার দিন নবীজি মসজিদে সোমবার ফজরের ওয়াক্তে যাইতে পারে নাই, মসজিদের সাথেই নববীর পাশেই নবীজির হুজরা। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করছে। সব সাহাবীরা যখন দাঁড়াইছে, আল্লাহর নবী ওনার স্ত্রী আম্মা জান আয়েশাকে বলছে, আয়েশা তুমি আমার কনুইয়ের মধ্যে ঠেস দিয়া আমারে বসাও আর আমার হুজরার পর্দা সরাও, আমি আমার উম্মতের নামাজ দেখব। আল্লাহর কসম আম্মা জান আয়েশা পর্দা সরায় দিছে এবং নবীজিকে ঠেস দিয়া হেলান দিয়া বসাইছে। বসাইবার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখছে ফজরের ওয়াক্তে সোমবার দিন পুরা মসজিদ ভরা, পুরা মসজিদ ভরা। এই যে আমি খুব আমার কাছে অস্থিরতা ছিল যে ভাইদের আপনাদের মাহফিলের আপনাদেরকে আইসা দেখা এতটা বিপুল পরিমাণ উপস্থিতি, সত্যি কথা হলো দিল খুশ হয়ে গেছে যে মাশাআল্লাহ এই পরিমাণ মুসলমান আল্লাহ পাকের মহব্বত নিয়ে বসে আছে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ওয়াক্তে এরকম পুরা মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে দেখছে ভরপুর। হযরত আবু বকর ইমামতি করছে, কসম আল্লাহর ওই কিতাবে লিখছে, নবীজি তখন চোখের পানি ফেলে দিছে। চোখের পানি ফেলে বলছে, আয়েশা আমার তেইশ বছরের মেহনত সার্থক। আয়েশা, গত তেইশটা বছর আমি তায়েফের পাথরের আঘাত সহেছি, উহুদে দান দান শহীদ করেছি, আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছি, আমি আমার সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলে ফজরের আজান পর্যন্ত আমি কাঁদছি এক দাঁড়ানোতে। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির স্ত্রী বলে নবীজির পাওটা ফুলে ফুলে যাইত কানতে কানতে দাঁড়ায় থাকতে থাকতে। এত কষ্ট, এত কান্না, এত চোখের পানি, এত রক্ত, এত ক্ষুধার কষ্ট আয়েশা আমি গত তেইশ বছর সয়েছি, বিনিময়ে আজ আমি আমার উম্মতকে ফজরের নামাজে মসজিদ ভরা দেখে আমার দিল খুশি হয়ে গেছে। আয়েশা আমি তৃপ্ত, আমি খুশি। এরপরেই তারিখে আছে, এরপরেই নবীজি বলছে আল্লাহুম্মা রাফিকাল আলা, আয় মাওলা আমি আপনি বন্ধুর কাছেই এবার যেতে চাই, আর আমার কোনো আপত্তি নাই। এ সেদিন নবীজি জোহরের আগে সূর্য পশ্চিম দিকে হেলবার মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন। এজন্য নবীজি উম্মতকে শেষ দেখছেন কোন নামাজে? বলে না ভাইয়া, শেষ মুচকি হাসি দিছেন কোন নামাজে? সেই উম্মত যখন বছরের পর বছর, দিনের পর দিন ফজরের নামাজ না পড়ে ওই আমল নামাটা নিয়ে যখন নবীজির সামনে পেশ করবে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি আনিসুর রহমান, আমার আমল নামা, আমার জন্য আপনি একটু সুপারিশ করেন আজ হাসরের মাঠে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা কোনো ফজরের নামাজ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত তুমি আমার শেষ হাসিটুকুর মূল্য দিলা না, তুমি আমার শেষ চোখের পানির মূল্যটাও দিলা না, আমার তায়েফের রক্ত ভুলে গেলা, আমার উহুদের দান দান শহীদ করা রক্ত ভুলে গেলা, আমার পেটে পাথর বাঁধা কষ্ট ভুলে গেল, একবারও শোনো নাই আমারে কি পরিমাণ পাথর মারছে, আমি কি পরিমাণ রক্ত ঝরাইছি তুমি শোনো নাই উম্মত। বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে আসলা, ফজরের নামাজ কই? তিরিশ বছর আখিরি নবীর উম্মত তিরিশ বছর সুদ খায়, শ্রেষ্ঠ নবীর উম্মত তিরিশ বছর হারাম করে, তুমি আমার উম্মত, এত বড় বেইজ্জতি আমারে কেমনে করলা উম্মত? আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এই কথা বলে আমি আমার আল্লাহর সামনে এই আমল নামা কেমনে দেখাবো, কেমনে দেখাবো? এই জন্য বাপ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই আয়াতটা পড়ার উদ্দেশ্য এটাই বলা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে পূর্ববর্তী সমস্ত ইমানদার উম্মতদের মতো আমি আল্লাহ তোমাদের উপরও রোজা ফরজ করলাম। কেন করলাম বান্দা? লাআল্লাকুম তাত্তাকুন। সহজ কথা হলো, মোমেন, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিতে চাই। গত এগারো মাসও দিতে চাইছি জান্নাত, যদি এগারো মাসও কদর না করো তো কমপক্ষে একটা মাস কদর করো বান্দা, একটা মাস গুনাহ ছেড়ে দাও, একটা মাস আমার গোলামি করো, এক মাসের মাথায় মুত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে দেব। একটা মাস সময় চাইলাম বান্দা, তিরিশটা দিন আমারে দাও, তিরিশটা দিন আমি জান্নাতি করে দেব। লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই মুত্তাকি বানিয়ে দেব, এক মাসেই। উইদ্দাত লিল মুত্তাকিন। আর আল্লাহ বলেন মুত্তাকি হলে লাভ কি হবে? আল্লাহ বলেন জান্নাত তো বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ইন্নাল আবরারা লাফি নাঈম ইযা রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে মুত্তাকিদেরকে ওয়াদা দিলাম জান্নাতের ছায়াতেই রাখবো, জান্নাতের ঝর্ণা ধারাতেই রাখবো। সুবহানাল্লাহ। এজন্য বাপ একটা মাস আল্লাহ সময় চাইছে, সেই মাসটা সামনে, সেই মাসটা সামনে। যদি দিলের মধ্যে মহব্বত লাগে যে আসলে জিন্দিগি বদলানো দরকার, আখেরাতের ফিকির করা দরকার, তো আখেরাতের শ্রেষ্ঠ মৌসুম সিজন মাহে রমজান, ঠিক কিনা বলেন? এই সিজন চিনলে ভালো। যে পাকা ব্যবসায়ী সে সিজন চিনে, যে বুদ্ধিমান কৃষক সে সিজন বোঝে যে এখন কোন ফসল লাগাইতে হবে, ঠিক কিনা বলেন? ব্যবসায়ী বোঝে এখন কোন পণ্য উঠাইলে বেচা কিনা ভালো হবে, এটা সিজন চিনতে হয়। সিজন হইলো কাপড় চোপড়ের, আপনি দোকানে উঠাইছেন গরু ছাগল ওই বুনিটা, কথার কথায়, অর্থাৎ বুঝাইলাম সিজন চিনেন। অতএব এতটুকুই কথা। আমি মূলত লম্বা তাফসীর করা আমার মাকসাদ না, যেহেতু আমি দেরি করে ফেলছি। তো আমার মূল উদ্দেশ্য আপনাদের কাছে এটা বলা যে এক নম্বর তো বললাম যে নিজের জীবনের উপরে আত্ম উপলব্ধি, নিজেকে নিয়ে ভাববেন যে আসলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া। বলছে উম্মত, আখিরাতের সন্তান হইও, দুনিয়ার সন্তান হইও না। লোকে যেন না বলে দুনিয়াদার, লোকে যেন না বলে মদখোর, লোকে যেন না বলে সুদখোর, লোকে যেন না বলে হারামখোর, লোকে যেন না বলে দুনিয়াদার, দুনিয়ার পরিচয়ে পরিচিত হইও না। লোকে যেন বলে দিনদার, লোকে যেন বলে নেককার, লোকে যেন বলে ইমানদার, লোকে যেন বলে সেজদাওয়ালা, লোকে যেন বলে জিকিরওয়ালা, লোকে যেন বলে তেলাওয়াতওয়ালা, লোকে যেন বলে বন্দিগিওয়ালা, লোকে যেন বলে আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা। আখিরাতের পরিচয়ে কি হও? পরিচিত হও। দুনিয়ার পরিচয়ে পরিচিত হইও না, হইও না। ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল। নবীজি বলেন, আজকের দুনিয়ায় আমলের সুযোগ আছে, হিসাব হচ্ছে না। আখিরাতে শুধু হিসাব হবে, আমলের সুযোগ হবে না। হবে? হবে। অতএব আমরা যদি ইনসাফ করি, বিবেক দিয়ে ভাবি, দিল দিয়ে ভাবি, আমাদের জীবন পরিবর্তনের একটা কার্যকর সুযোগ মাহে রমজান। ঠিক কি না বলেন? হ্যাঁ যুবক ভাই, তোমাদের জন্য কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না সাওমা লাহু বিজাউন, যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, নারীর আসক্তি, এই নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনার যে আসক্তি দিলের মধ্যে, এটা যদি কেউ নিয়ন্ত্রণ করতে চায়, এটা যদি নিজেকে কন্ট্রোল করতে চায়, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কার্যকর ঔষধ বলছেন, সেটা হচ্ছে রোজা।